অমন কি কি অনেক জামাটা
Hi friend, welcome to my YouTube channel. আজকে এই ব্লগটি হলো আমার ছোট মেয়ে সৌমি, সৌমির বার্থডে, ঠিক আছে? এবার দুই হাজার চব্বিশে আবার আমার মেয়ে দুই বছরে পড়ছে, আবার এই নতুন ব্লগটি করছি। তোমরা প্লিজ প্রথম থেকে ব্লগটি লাস্ট পর্যন্ত দেখো, আর কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে? আমার ছোটো মেয়ের জন্মদিন হচ্ছে, ঠিক আছে? আর তোমাদের কেকটি দেখাচ্ছি, কেকটি কেমন হয়েছে এটাও কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে কেকটা দেখো, এই যে দেখতে পাচ্ছ কেকটি, কেকটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে?
পরে যাওয়া পড়া হয়ে গেছে কেটে
কমেন্টে কিন্তু জানিও কেকটি কেমন হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সাজিয়েছি, এই সাজানোটাও কেমন হয়েছে এটাও প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে ভিডিওটা এখন একবারে কেক যখন কাটা হবে, কেক যখন কাটা হবে তখন একবারে ভিডিওটা করব, ঠিক আছে?
নেও না নেও, ওই শুকাতে থেকে বাই করতে বাটি বাটি গ্লাস।
কেকটা কাটার সময় ভিডিওটা করছি, প্লিজ ভিডিওটি দেখতে থাকো, তাহলে সঙ্গে থেকো। হাই ফ্রেন্ড, তাহলে যখন কেকটা কাটা হবে তখনই তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, ওকে? আর আমার মেয়েকে আশীর্বাদ করো যদি মেয়ে ভালো থাকে, ওকে?
ক্লিপ পর ক্লিপ
তাহলে ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়া,
নাও কাটো।
ফুদো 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 ফুদো। Happy
Happy birthday to you, happy birthday to you.
দে তো একটু, দে তো, দে তো, দে তো, দে না।
কাটো মা, কাটো কাটো, কেক কাটো, কেক কাটো,
এই কি কি দিচ্ছি ও?
কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
দে না, ওই যে কেক কাটা।
এরকম নাটক করছিস কিন্তু তুই।
ওই তো ওই তো ওই তো, আর দেন আর ভয় পাচ্ছে এগুলো গো।
হ্যাঁ হয়ে গেছে, আসো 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 আসো।
আর আর দিবে না, আর দিবে না।
না না কাটবে, আজ ভাজা হবে না, ভাজা হবে না। খাওয়া দাও ওকে, খাওয়া দাও, ভয় পাইছে ও।
ওই তো ওই যে নাই নাই, হাঁকো হাঁকো হাঁকো।
এই যে এই যে এই যে নে নে
এই যে না খাও মা, এই যে কেক খাও, কেক খাও, এই যে কেক খাও।
ধর,
আর ভয় পাচ্ছে ও।
এই না আমি খাওয়াই দিব, আমি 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 না, এই যে এই যে এই যে।
জামা বলবে।
এগুলো জল খাওয়াস না।
দেখি আমি একটা আশিস দিই, শোন একটা আমি আশিস দিই।
দে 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 চোখা দে,
হয়েছে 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 হয়েছে।
না তুই দে কত।
দে আমি দিই।
ভয় পাচ্ছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। আরে ওগুলো দিয়ে না, দিয়ে না, আচ্ছা আচ্ছা।
হাই ফ্রেন্ড, তাহলে ভিডিওটা বেশি বড় করে করলাম না, জন্মদিনটাও খুব ছোট করে করেছি ফ্যামিলির মধ্যেই। দেখতে তো পাচ্ছ আমাদের বাড়ির লোকই আছে, কেউ বাইরের লোক নেই, বাড়ির লোকের মধ্যেই করেছি, ঠিক আছে? তোমাদের ভিডিওটা কেমন লাগলো, শুধুমাত্র জন্মদিনটা শেয়ার করার জন্য এই ছোটো ব্লগটি করলাম, ঠিক আছে? আর কেমন লাগলো, আর আমার মেয়েকে আশীর্বাদ করো যদি ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? তাহলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর ওকে, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হ্যাপি থাকো।